সিংহ রায়, তারকেশ্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি। আমার দশটা অঞ্চল তারকেশ্বর পঞ্চায়েত সমিতির আন্ডারে। এই দশটা অঞ্চলের মধ্যে আটটা অঞ্চল খুব ভালো সরকারের যে গাইডলাইন, সেই গাইডলাইন অনুযায়ী কাজ করছে। তারকেশ্বর ব্লকের হান্ড্রেড পারসেন্ট পঞ্চায়েতগুলো যেভাবে কাজ করছে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নমূলক পরিষেবা এবং কাজ জেলা বিডিও অফিস মারফত অঞ্চলে দেওয়া হচ্ছে, সেগুলো হান্ড্রেড পারসেন্ট ছাব্বিশ সালের নির্বাচনকে লক্ষ্য রেখে প্রধান, উপপ্রধান সহ মেম্বাররা এবং সঞ্চালকরা খুব ভালোভাবে মানুষের কাছে পৌঁছে গিয়ে সেই পরিষেবাগুলো প্রদান করছে। আমরা আশাবাদী ছাব্বিশের নির্বাচন বুথ লেভেলে মানুষকে সাথে নিয়ে আমাদের যে উন্নয়নের কর্মযোগ্য জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেগুলো অক্ষরে অক্ষরে আমরা পালন করে আমরা ছাব্বিশে জয়লাভের লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি। দেখুন, বার্ধক্য ভাতা এইটটি পার্সেন্ট মানুষ, জেনারেল কাস্টের কথা বলছি, hundred percent S C S T O B C তারা পাচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট, নিরানব্বই না, হান্ড্রেড পার্সেন্ট এসসি এসটি বার্ধক্য ভাতা পাচ্ছে, এইটটি পার্সেন্ট জেনারেল কাস্ট পাচ্ছে, টোয়েন্টি পার্সেন্ট জেনারেল কাস্ট বিভিন্ন কারণে, সেটা আধার কার্ডের ফল্ট, সেটা ব্যাংকের ব্যাংকের সঙ্গে আধার কার্ড মিসম্যাচ, বিভিন্ন কারণে টোয়েন্টি পার্সেন্ট মানুষ পাচ্ছে না। আমরা রেকটিফাই করেছি তারকেশ্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, সেগুলোকে আমরা খুঁজে বার করে রেকটিফাই করে আমরা ব্যাংকে পাঠিয়েছি। অ্যাপ্রুভ লিস্টে তাদের নাম আছে। আশা করছি খুব তাড়াতাড়ি এই মানুষগুলো বার্ধক্য ভাতা পাবে।
আপনার পাড়া আপনার সমাধান, এই যে প্রকল্পটি চালু করা হয়েছে, এতে সাড়া কেমন ফেলেছে?
ব্যাপক সাড়া। এটা একটা যুগান্তকারী প্রকল্প। এই যুগান্তকারী যে প্রকল্প, আমাদের পাড়া আমাদের সমাধান, এর মধ্যেই লুকিয়ে আছে আমাদের কি করতে হবে, এলাকার মানুষের কি করতে হবে, পাড়ার মানুষের কি করতে হবে। পাড়ার মানুষ বুঝতে পেরেছেন ভারতবর্ষের জননেত্রী বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প মানুষের কাছে এনেছেন, দোসরা তারিখ থেকে শুরু হয়েছে তারকেশ্বর ব্লক। আমরা প্রত্যেকটা ক্যাম্পে যাচ্ছি, সেখানে দেখছি মানুষের মধ্যে যে উদ্দীপনা, মানুষ তার নিজের কাজটা সে বলতে পারছে, সেই কাজটা লিপিবদ্ধ হচ্ছে এবং সেটা বাস্তবে রূপ পাবে। এটা হচ্ছে মানুষের কাছে বিশাল একটা পাওনা। বিজেপি মানে আপনারা জানেন, আপনাদের ঘরে বোঝাবার কিছু নেই। বিজেপি হচ্ছে মিথ্যার উপর দাঁড়িয়ে, ভাঁওতার উপর বিজেপি চলছে। আজকে তাদের নেতা চোদ্দ সালে যখন ক্ষমতায় এলো, তার আগে মানুষকে বুঝিয়েছিল যে পনেরো লক্ষ টাকা যদি আমরা কালো ধন ফিরিয়ে আনতে পারি, তাহলে পনেরো লক্ষ টাকা করে প্রত্যেকটা ভারতবাসীর অ্যাকাউন্টে দেব, প্রত্যেকটা মানুষের অ্যাকাউন্টে দেব। তারা প্রতিশ্রুতি দিয়েছিল দু কোটি, বছরে দু কোটি বেকার ছেলে মেয়ে চাকরি দেব। তাই আজকে তারা মিথ্যে কথা বলে যে মানুষের কাছে ভোট নিয়েছে, মিথ্যে কথাই হচ্ছে তাদের জীবনের মূল মন্ত্র। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলে সেটা করে। মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে ভারতবর্ষকে পথ দেখাতে আজকে আগিয়ে যাচ্ছে ভারতবর্ষের দিকে। তাই বিজেপি নেতারা কি বলল, আর ওই দু নম্বরই শুভেন্দু অধিকারী, গদ্দার শুভেন্দু অধিকারী কি বলল, এটা আমাদের দেখার মতো অবকাশ নেই। আমরা মানুষের কাছে গিয়ে মানুষের প্রকল্প মানুষকে দিয়ে আজকে ছাব্বিশ সালের ভোটে ভারতবর্ষ নয়, পশ্চিমবাংলার মানুষ দেখিয়ে দেবে যে মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় এই আছে এবং মানুষের যে উপকার উনি করেছেন।
ভাবে প্রতিবাদ করছেন আপনারা?
আমার নেতা আট থেকে আশি, আট থেকে আশি ভারতবর্ষের আপামর মানুষ আমাদের সাধারণ সম্পাদক, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক বন্দ্যোপাধ্যায় যে কথা বলেছেন যে ছাব্বিশের পর বিজেপিদের ঘরে জয় বাংলা বলাবো, ছাব্বিশের আগেই এখন বিজেপি বলে কোনো বস্তু পশ্চিম বাংলার মাটিতে নেই। যদি থাকতো তাহলে শুভেন্দু অধিকারীর মতো একটা গদ্দার মিথ্যেবাদী মানুষ, যার দুটো বাবা, একটা হচ্ছে শিশির অধিকারী আর একটা বলছে নরেন্দ্র মোদী আমার বাবা, সেই শুভেন্দু অধিকারী কে শুধু নয়, সারা পশ্চিম বাংলার বিজেপি যারা আছে তাদের জয় বাংলা বলাবেন। এটা আমার দৃঢ় বিশ্বাস, শুধু আমার নয়, পশ্চিম বাংলার মানুষ, তারকেশ্বরের মানুষের দৃঢ় বিশ্বাস যে সামনের বাধ্য হবে বিজেপির ওই নেতারা। একদম জিরো। ওরা প্রথমে জয় শ্রীরাম, যখন দেখলো জয় শ্রীরাম আর মানুষ খাচ্ছে না, তখন ওরা বলতে আরম্ভ করলো জয় কালী, জয় দুর্গা। ওদের নেতা ছাপ্পান্ন ইঞ্চি ছাতি ভারতবর্ষের প্রধানমন্ত্রী এসে বলে গেল। তাহলে জয় শ্রীরাম থেকে ওরা আস্তে আস্তে সরে গেছে, ওরা এখন অন্য ধরতে আরম্ভ করেছে, জয় মা কালী, জয় দুর্গা বলতে করেছে। কিন্তু আমার নেত্রী, ভারতবর্ষের জননেত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় সদা সর্বদা আমাদেরকে একটাই মন্ত্র শিখিয়েছেন, হিন্দু নয়, মুসলমান নয়, খ্রিস্টান নয়, মানুষই হচ্ছে আমার মন্ত্র। সমস্ত ধর্মের মানুষকে নিয়ে আমরা এই পশ্চিম বাংলা আমরা চলছি, আমরা চলবো।